পূর্ব বর্ধমানের মেমারি ২ নম্বর ব্লকের কুচুট গ্রাম পঞ্চায়েতের কুচুট পশ্চিমপাড়া এলাকা কম বেশি ২৫০ থেকে ৩০০ পরিবারের প্রায় ১০০০ মানুষের বসবাস এলাকায়। বসবাসকারীদের মধ্যে অনেকেই দিনমজুর, যাদের দিন আনা দিন খাওয়া করেই বেঁচে থাকতে হয়। সেই সমস্ত সাধারণ মানুষের যাতায়াত করার ঠিক রাস্তা নেই। এলাকার মানুষের অভিযোগ, একদিনের বৃষ্টিতেই হাঁটা চলা করার পথ জলের তলায় চলে যায়। শুধু তাই নয়, জল কাদামাটি পেরিয়ে বিদ্যালয়ে যেতে হয় পড়ুয়াদের। কিন্তু অভিযোগ, এলাকার নেতারা ভোটের আগে রাস্তা তৈরির প্রতিশ্রুতি দিলেও বছর পেরিয়ে গিয়েছে, তবে কেউ ফিরে তাকায়নি। আর যার জেরে চরম সমস্যায় পড়ছেন এলাকার সাধারণ মানুষ।
আমাদের এই বাড়িগুলো সব কটা বাড়ি ডুবে যায়, কেউ চোখ কান দেয় না। ভোটের সময় ও বলবে আমায় ভোট দেবে, বলবে আমায় ভোট দেবে, তাহলে দেবো, নাহলে দেবো না। এবার কাকে ভোট দেবো? এবার যাকে হোক একজনকে দিই, তখন ওরা বলবে ওকে দিয়েছি নিকা, ও বলবে ওকে দিয়েছি তুই নেবে। এইরকম করে ছেলে মেয়েদের খুব অসুবিধা হয়। ছেলে মেয়েরা কেঁদে কেঁদে স্কুল কলে করে পার করে দিয়ে আসে পাকা রাস্তার ধারে, তবে যায়, নাহলে যেতে পারে না।
একচেটিয়া সিপিএম এর রাজত্ব সরিয়ে তৃণমূল কংগ্রেস দখল নেয় এলাকাটি। তবে স্থানীয়দের অভিযোগ, বাম আমল থেকেই রাস্তা তৈরির প্রতিশ্রুতি দিয়েছে স্থানীয় প্রশাসন। এরপর সরকার বদলেছে, কিন্তু রাস্তার বেহাল দশা একই রয়ে গেছে। তবে এ বিষয়ে প্রশাসনের দাবি,
সেই সংসদের সদস্য যেটা আমাদের ঘরে এসে জানায় যে এটা আমার প্রয়োজন, তার উপযুক্ত তার সত্য তার উপর নির্ভর করেই আমরা রাস্তাগুলোকে আনলাম।
আদৌ কি কোনোদিন প্রতিশ্রুতি বাস্তবায়িত হবে, সেটাই এখন সময়ের অপেক্ষা। বর্ধমান থেকে সঞ্জিত কুলির রিপোর্ট, EXPRESS NEWS.